যখন মহাকুম্ভের উত্তেজনা তুঙ্গে, তখন অন্যদিকে হালিশহরে অনুষ্ঠিত হল গঙ্গা পূজা ও আরতি। বঙ্গীয় হিন্দু রক্ষা সমিতির বীজপুর শাখার উদ্যোগে আয়োজিত এই পূজা ও আরতি অনুষ্ঠানটি ছিল এক অনবদ্য অভিজ্ঞতা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পদ্মশ্রী পুরস্কৃত কার্তিক মহারাজ, যিনি তার উপস্থিতিতে অনুষ্ঠানে আধ্যাত্মিক মহিমা নিয়ে আসেন। অনুষ্ঠানে হাজার হাজার ভক্ত উপস্থিত ছিলেন, যারা গঙ্গা নদীর তীরে পূজা ও আরতির মাধ্যমে নিজেদের মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতির জন্য প্রার্থনা করেন। কার্তিক মহারাজ তার ভাষণে বলেন, গঙ্গা আমাদের জীবনের অমূল্য রত্ন। এটি আমাদের শুদ্ধি, শান্তি ও কল্যাণের প্রতীক। পূজা ও আরতি অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা একে অপরের সঙ্গে মিলিত হয়ে দেবী গঙ্গার আশীর্বাদ প্রার্থনা করেন এবং এটি হয়ে ওঠে এক চমৎকার আধ্যাত্মিক উপলব্ধি। সবার মনে শান্তির সঞ্চার ঘটেছিল। এমন একটি মহতী অনুষ্ঠানে অংশগ্রহণ করে ভক্তরা নিজেদের আধ্যাত্মিক জীবনে এক নতুন দিশা পেলেন। Bureau report, Bangla digital T V.
যে আজকে সন্ধ্যারতি, সেখানে উপস্থিত কার্তিক মহারাজ, সেখানে আপনি রয়েছেন।
ভালো লাগছে। ছাব্বিশে জানুয়ারির দিন অন্নকূটের দিন হালিশহর পৌরসভার পক্ষ ছাব্বিশে জানুয়ারির দিন হালিশহর পৌরসভাও করেছিল এবং আরও বেশি করে যে মানুষ আসছে হালিশহরে, পর্যটনে ব্র্যান্ডিং, পর্যটনে হালিশহর যে ব্র্যান্ডিংটা হালিশহর পৌরসভা শুরু করেছিল, ভালো লাগছে।
হ্যাঁ,
এবং কার্তিক মহারাজকেও ধন্যবাদ জানাবো তিনি হালিশহরে আছে সন্ধ্যা আরতি করতে আসার জন্য।
কেন উনি তো একটু বিজেপি ঘেঁষা বা এরকম
না দেখুন, কেউ রাজনৈতিক দলে ভোটাধিকার কেউ কোথাও না কোথাও দিচ্ছেই, কিন্তু ওনার একটা, উনি ভালো মানুষ রয়েছেন, ব্র্যান্ডিং রয়েছে ওনার, এবং উনি রিসেন্টলি একটা নমিনেশান পেয়েছেন এবং হালিশহরকে বেছে নিয়েছেন বলে আরও বেশি ভালো লাগছে।
হালিশহরকে বেছে নিয়েছে বলে
বেছে নিয়েছে সন্ধ্যা আরতি করার জন্য বলে ভালো লাগছে।
আপনার উপস্থিতি একটা কি বার্তা?
অবশ্যই আমাদের মিউনিসিপ্যালিটি বোর্ডের সকল কাউন্সিলররাই রয়েছে আমরা, যেহেতু আমাদের এই ঘাটটা একটা ঐতিহাসিক মাহাত্ম্য আছে, এই ঘাটটা রামপ্রসাদের স্নানের ঘাট, এবং ঘাটে অনুষ্ঠান হচ্ছে। আমরা দেখুন মিউনিসিপ্যালিটি থেকে যাতে কারোর কোনো সমস্যা নয় ওখানে সব ব্যবস্থা নিয়েছি এবং নৌকাও দেওয়া আছে।
সব ব্যবস্থা নিয়েছে কি আপনার তৃণমূলের দেখা দেখি করছে বিজেপি নাকি না
না না, এরকম কোনো আমি এসব বিতর্কিত কথা বলার ব্যাপার নেই। আমাদের ওনারা এসছেন, করছেন, এটা ভালো লাগছে।
কি করছে, কি দেখছেন দেখলে
সন্ধ্যা আরতি করছেন, ছাব্বিশ জানুয়ারি হয়েছিল, আজকে হয়েছে, গতকালও আবার একটি ঘাটে হয়েছিল, প্রতিটা ঘাটে হচ্ছে, বেশ ভালো লাগছে।
রাজনৈতিক কোনো মধ্যে ইয়ে আছে?
রাজনৈতিক কোনো কারণ হবে ওনা ওনা দেখুন কার কি মনে আছে সে তো জানি না আমি, কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছে, এটা ভালো জিনিস।
কার্তিক মহারাজকে কি ভালো লাগে নাকি?
কার্তিক মহারাজকে বলে না, যারাই হালিশহরে আসবেন বাইরের থেকে তাদের সকলকে welcome, এবং হালিশহরে বিভিন্ন অনুষ্ঠানগুলোতে তারা যদি পার্টিসিপেট করে আরও আমাদের ভালো লাগবে। হাইজ্যাকের কোনো ব্যাপার নেই, আমরা সকলকেই আমন্ত্রণ করা, এবং কার্তিক মহারাজ গত বছর এখানে প্রোগ্রাম করে গেছেন, আমাদের প্রোগ্রামই করে গেছেন, এবং হালিশহর মিউনিসিপ্যালিটির আমাদের লাইবিলিটিস রয়েছে, যারা বাইরের থেকে আসবে তাদেরকে সেভ করা। দেখবেন ওখানে ঘাটের মধ্যে নৌকাও দেওয়া রয়েছে। যাদের মেন্টালিটি ছিল হয়তো রাজনৈতিক স্বার্থ, তারা বলতে পারেন কথা, আমরা এই কথা কখনোই বলবো না।
না না, সকলে দেখতে এসছে।
এবং এইখানে পৌরসভার চেয়ারম্যানও রয়েছে তৃণমূলের।
ভালো, গঙ্গা মা গঙ্গার কাছে সমস্ত মানুষ আসবেন। তীর্থ জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নরদেবতার কথা বলছেন। উদার ছন্দে পরমানন্দে বন্দনা করি তারে, ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় হেড়ো পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগর তীরে। এটাই হচ্ছে ভারতবর্ষ। এখানে রাজনীতির কোনো ব্যাপার নয়। এখানে রাজনীতির মানুষ, আমরা মানুষ আসবেন, এখানে ধর্মনীতির মানুষ আসবেন, সমস্ত মানুষের সমাহার এই ভারতবর্ষে হয়েছে।
বলছি বাংলাদেশে যে অবস্থা, চিন্ময় মহাপ্রভুর কি আদৌ
বাংলাদেশের অবস্থা নিয়ে আমরা ভীষণ চিন্তিত। আশা করি আগামীতেই তার মুক্তি হবে। আমরা প্রার্থনা করছি। আমরা ভারত সরকার থেকে আরম্ভ করে আমরা ইউএনওতে জানানো হয়েছে, ইউনাইটেড নেশনের, তারা খুব তাড়াতাড়ি ব্যবস্থা হবে।
বলছি এখনো পর্যন্ত তার মুক্তি হয়নি কেন, কারণটা কি?
বাংলাদেশের বাংলাদেশ যে ধর্মনীতিতে বিশ্বাসী, আরবের যে রাজনীতি যে উদ্ভূত হয়েছিল, তাদের ধর্মগ্রন্থ অনুসারী যারা, তারা হচ্ছেন বিশ্বাসী অবিশ্বাসী রূপে পৃথিবীকে দুটো ভাগে ভাগ করেছেন।
আদৌ কি মুক্তি পাবে চিন্ময়?
এটাই ভারতবর্ষের মানুষের মূর্খামি, তারা বোঝেনি। মূর্তি ভাঙ্গা যাদের রক্তে, এখন কেন আমাদের চিরন্তন এই এই ধর্মে বিশ্বাসী যারা, তারা এই কথা বলবেন, তাদের ধর্ম অনুসারে তারা আচরণ করবেন, ধর্ম অনুসারে তারা কাফেরদেরকে হত্যা করবার কথাও বলা হয়েছে।
এখনো হিন্দুদের উপর অত্যাচার চলে যাচ্ছে ক্রমশ, মন্দির ভাঙ।
সুতরাং আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে সনাতনী হিন্দুদের উপরে, সেটা ভবিতব্য,
সনাতনী ধর ভারতবর্ষে কি সনাতনীরা বিপন্ন?
নিঃসন্দেহে বিপন্ন। আজকে আমাদের পুজো, এই দেখলেন কিছুদিন আগেই সরস্বতী পুজো হবে, একটা দেবীর অধিষ্ঠাত্রী, বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, সেই পুজো বন্ধ করে দিচ্ছে। সুতরাং এটা তো চিরন্তন, এটা আমরা এতদিন বুঝিনি। আমরা সনাতনপন্থী হিন্দুরা এতদিন এটা জানতো না। এটা আমাদের চোখ খুলে দিয়েছে আমাদের মাননীয় ফিরহাদ হাকিম, আমাদের চোখ খুলে দিয়েছে আমাদের হুমায়ুন কবির, চোখ খুলে দিয়েছে আমাদের সিদ্দিকুল্লাহ। এরপরেও যদি কেউ চোখ বন্ধ করে থাকে তাহলে তার ভবিতব্য বুঝে নেন।
কিভাবে চোখ খুলে দিয়েছে, কি বলে?
তারা তাদের ধর্মের কথা বলেছেন, তাদের ধর্মের অনুসারী, তাদের ধর্মের নীতি নিয়মের কথা বলেছেন। হয়রাজ হিন্দুরা হিন্দু ধর্ম সম্পর্কে জানে না, হিন্দুর আচার আচরণ করে না, হিন্দুর কথা তারা গর্ব ভরে বলতে পারে না। আমাদের পূর্বসূরি স্বামী বিবেকানন্দ তিনি বললেন, I am proud call myself Hindu. Bharat Sevashram সংঘের প্রতিষ্ঠাতা আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলছেন, আমি হিন্দু, আমি হিন্দু নামে জপ করাবো। এবং কি ভারতবর্ষের একজন বিধর্মী কবি, বিদ্রোহী কবি নজরুল ইসলাম, তিনিও তার দূরদৃষ্টি দিয়ে বলেছেন ভারতবর্ষের প্রাণ হচ্ছে হিন্দু।
নির্যাতিতা কি বিচার পাবে মহারাজ? কি মনে হয়, নির্যাতিতা কি বিচার পাবে?
বিচার পাবে এটা আমরা মিডিয়া বন্ধুরা, মিডিয়া বন্ধুদের খুব ধন্যবাদ। হ্যাঁ, আরতি হবে। মিডিয়া বন্ধুদের ধন্যবাদ। এই মিডিয়া বন্ধুরা অর্থে, ভয়ে, নানা রকম কারণে আপনারা কোনোদিনই এই বাংলাদেশ সনাতনী হিন্দুদের পাশে ছিলেন না। আজকে মিডিয়া বন্ধুরা যেভাবে এগিয়ে এসেছেন, আপনাদের উদ্দেশ্যে শত ধন্যবাদ। মিডিয়া হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। সংবাদপত্র হচ্ছে যারা কলম ধরেন ওকে বলা হয় মসি, আর মসি হচ্ছে ওসি। সুতরাং আপনারা এগিয়ে আসুন। আপনারা এগিয়ে আসলে ভারতবর্ষ তথা বাংলার সনাতনী হিন্দুরা অনেকটা সাহস পাবে, মনোবল পাবে, রক্ষা পাবে।
বাংলা সংস্কৃতি কি?
নমস্কার।